আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে আসছি তিলের ক্ষেতে। আলহামদুলিল্লাহ, পেঁয়াজ উঠানোর পরে একবার করে পানি দিয়েছিলাম। একবার করে পানি দেওয়ার ফলে আর এর পিছনে আর কোনো অর্থ ব্যয় করতে হয় নাই। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর তিল জন্মিয়েছে। এটা আমাদের গৌরীগ্রাম উত্তর মাঠ ক্যানাল সংলগ্ন। দেখেন আল্লাহর রহমতে অনেক ভালো তিল হয়েছে। কিছু কিছু জায়গায় অনেক গাছ হয়নি। এই গাছ না হওয়ার কারণেও অতিরিক্ত খরার কারণে অনেক গাছ মরে গেছে। তারপরেও মাত্র একবার পানি দিয়েছিলাম। একবার পানি দেওয়ার কারণে মোটামুটি যে গাছগুলোই আছে আশা করি ভালো হবে। এখনো পর্যন্ত ভালোই দেখা যাচ্ছে। ফলও আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো ফল হয়েছে। তবে গাছ পাতলা, গাছ পাতলা, আর গাছ পাতলা হওয়ার কারণে হয়তো ফলনটা একটু কম হবে, কিন্তু তারপরেও আশা করছি যে আল্লাহ যা দিয়েছে তাতেই আলহামদুলিল্লাহ। কারণ এবছর প্রচণ্ড খরার কারণে কোনো ফসলই ঠিকভাবে আমরা কেউই জন্মাতে পারিনি। অতিরিক্ত খরা, পানি না দেওয়ার কারণে, পানি যারাই দিয়েছে, শুধুমাত্র যারা পানি দিয়েছে শুধুমাত্র তারাই এই ফসল কম হোক আর বেশি হোক কিছু ফসল ঘরে নিতে পারবে। আর যারা পানি দেয়নি তাদের তিল বা পাট কোনো ফসলই ভালো হয়নি। তবে আমারও যে খুব ভালো হয়েছে ঠিক তা না, তবে তারপরেও মানে 50% ফসল ঘরে তোলা যাবে আর কি।